পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ শ্রেষ্ঠতম ঘর বাইতুল্লাহ, যে মক্কার জমিনে পৌঁছে গিয়েছেন। মক্কার জমিনের 86 গেট, তার প্রথম গেট হলো বাবে আব্দুল আজিজ গেট, যার কিছুদূর পরেই গেলে মাকাম ইব্রাহিম। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক কোট করেছেন মাকাম ইব্রাহিম মুসাল্লা, 2 রাকাত নামাজ ওখানে যে পড়া লাগে। আল্লাহর কোন বান্দা যদি মাকাম ইব্রাহিমে যে 2 রাকাত নামাজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এক রাকাত নামাজের জন্য 1 লক্ষ রাকাত নামাজের নেকি তার আমল নামায় সওয়াব দান করা হয়। সুবহানাল্লাহ, হায় সুবহানাল্লাহ, কি বরকতি কথা বন্ধুরা আমার। সেই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দরতম ঘর যা তোয়াফ করেছেন আল্লাহ সর্বশ্রেষ্ঠ সর্বপ্রথম ঘর আমার বাবা, আপনার বাবা, নবীদের বাবা, তিনি হলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হাদিস শরীফে প্রমাণ করেন, খালাকাল্লাহু লাকুম আদামুন সুয়ারুন সিত্তুনা নাজরা। আদমকে আল্লাহ পাক পৃথিবীর 7 জায়গার মাটিগুলা জমা করে ওয়াদিল মুহাররম বা ইবনে হিশামের মতে ওয়াদিল নোমান বলা হয়। পৃথিবীর 7 জায়গার মাটি আনিয়া খিমার করে আল্লাহ পাক মাটির একটা পুতুলকে বানাইলেন, 60 হাত লম্বা করে, 7 হাত পাশে বড়ি দিয়া। খুব ধ্যান খেয়াল করে শুনবেন বাবা, 7 হাত পাশের বডি দিয়া 60 হাত লম্বা করিয়া করিয়া আল্লাহ পাক আদমকে ওয়াদিল মুহাররম কিংবা ওয়াদিল নোমানের মধ্যে বানানো হলো। পৃথিবীর 7 জায়গার মাটির দ্বারা আদমকে বানাইলেন, রূহ মুবারকটা দিয়ে দিলেন ভিতরে, কিন্তু রূহ চট করে বাইরে চলে যায়। আল্লাহ জিজ্ঞাসা করে, রুহুরে, আমি যে তোমার ভিতরে রুহটা দিলাম, কেন তুমি বের হয়ে যাও? রুহ জবাব দেয়, প্রভু গো, মাটির অন্ত হয় না। আল্লাহ পাক এবার চিন্তা করে ভাবলেন, কি দেওয়া যায়, কি দেওয়া যায়। আল্লাহ রসুলের দরুদ শরীফ দিয়া মাথার মস্তিষ্কের তালুর দ্বারা যখন ভিতরের মধ্যে রুহটা দিয়ে দিছে, এবার রুহ চট করে জিন্দা হইয়া আল্লাহর শুকরিয়া আলহামদুলিল্লাহ জ্ঞাপন করেছে। বলুন না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ বলে ফেলেছে, আল্লাহর শুকুর গুজার করেছে। এই জন্য বিশ্বের জমিন থেকে যত মানুষগুলা এই জিলকদের দ্বিতীয় জুমা চালু হয়ে গেল, জিলকদের চাঁদে সারা পৃথিবীর আনাচে কানাচ থেকে ওই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর মক্কার জমিন, আউওয়ালা বাইতি উদিয়া লিন্নাস, মানুষের জন্য আল্লাহ পাক বানাইছেন, যে ঘরকে মুবারাকা, আহা খুদা হেদায়া, মুবারাকা, রহমত বরকত হিসাবে আল্লাহ পাক মক্কার ঘরকে বানিয়েছেন। ওই মক্কার ঘরে জিয়ারত করার জন্য সমস্ত দেশের মানুষগুলো আসতেছেন, সবাই সমবেত হয়ে বলতেছেন লাব্বাইক। কি বলতেছেন? লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাক। সবাই বলতেছে, কাবার ঘরকে সামনে রেখে সবাই বলতেছে হাজির, হে আল্লাহ তোমার ঘরের সামনে আমি হাজির, আমার একটু দয়া করে মাফ করে দেওয়া যায় না? এই গুনাহগারকে একটু ক্ষমা করে দেওয়া যায় না? আল্লাহ ডাক দেয়া বলেন, বান্দা তুমি যখন আমার ঘরের সামনে বলছো লাব্বাইক, আল্লাহ আমি হাজির, তোমার লাব্বাইক সাত আসমানের ফেরেশতারা আমার কাছে নিয়ে আসছে, আর তুমি যখন আমার শুকরিয়া জ্ঞাপন করেছো দুনিয়ার জমিনে বসে এই দক্ষিণ সালনা দক্ষিণ পাড়া বাইতুল আমান মধুকাজী জামে মসজিদে আমি আল্লাহ তোমারও শুকরিয়া এখানেই রাখি নাই, আমি আল্লাহ পাক বাইতুল মামুর সপ্তম আকাশে ফেরেশতাদের সামনে তোমার একবার উচ্চারণ করার সাথে সাথে আমি আল্লাহ পাক 72 বার করে ফেরেশতাদের সামনে তোমার প্রশংসার জবাব দিয়েছি। চিৎকার করে আদায় করো সুবহানাল্লাহ।